Hello guys, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজ এখান থেকেই স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটার মতো। তো আজকে কিন্তু একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে, কেননা আমাদের ঘুম থেকে ওঠার আগেই কিন্তু অর্ক উঠে পড়েছে। এবার ও কিন্তু এত তাড়াতাড়ি ওঠে না, কালকে রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তাই কিন্তু সকাল সকালও উঠে পড়েছে। এবার আলিসি না করে আমরাও কিন্তু উঠে পড়েছি। সকাল সকাল উঠেই কিন্তু ও খেলতে বসে পড়েছে। অন্যদিন একটু কান্নাকাটি করে, তবে আজকে যেহেতু ও নিজে থেকে উঠে পড়েছে তাই কান্নাকাটি করেনি, নিজে নিজে খেলা করছে। তো আমি এখন বিছানাগুলো সব ঝেড়ে নিচ্ছি, ওর বিছানা যেগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। ও আবার যখন ঘুমাবে তখন কিন্তু ওগুলো পেতে দিই। অন্য দিনগুলোতে অর্ক কিন্তু ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে আটটা নটা বাজিয়ে দেয়। তো আমরা কিন্তু কদিন ধরেই ভাবছিলাম যে ওকে সকালে এতটা ঘুমাতে দিলে হবে না, তাহলে আর ঘুমাবে না, কেননা ওর পাপা সাড়ে নটা দশটার সময় ডিউটি চলে যায়। এবার সাড়ে আটটা নটার সময় যদি ঘুম থেকে ওঠে তাহলে কিন্তু দশটার সময় ও আর ঘুমাবে না। আর আমারও কিন্তু কাজ করতে বেশ প্রবলেম হয়, এমন এমন অনেক কাজ আছে যেগুলো ওকে নিয়ে হয় না, রান্না করাটাও কিন্তু ওকে নিয়ে খুব অসুবিধা হয়। তাই আমরা ভেবে রেখেছিলাম ওকে সাতটার সময় কি সাড়ে সাতটার সময় তুলিয়ে দেবো। তো আমাদের সে কাজটা আজকে করতে হয়নি, ও কিন্তু নিজে থেকে উঠে পড়েছে, যে কারণে কিন্তু ওকে আর ঘুম পাড়াইনি কো। এখনও কিছুক্ষণ খেলে নেবে আর আমি আমার কাজগুলো একে একে করতে থাকবো। এদিকে দেখো ওর ক্যাঁথাগুলো সব পাশে রেখে দিলাম আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। বিছানাটা কিন্তু দিনে অনেকবারই ঝাড়তে হয়, ও প্রচণ্ড পরিমাণে বিছানাটা নোংরা করে, হাতের গোড়ায় যাই পাই সবগুলোই কিন্তু বিছানায় এসে খেলা করে। ওর জন্য কিন্তু একটা ঘর আলাদা করে ফাঁকা রেখে দিয়েছি ওর খেলা করার জন্য। তো বিছানাটা ঝেড়ে চলে এসেছি ব্যালকনিতে। ভোরবেলা থেকে বুঝতে পারছি যে সাতটা বেজে গেছে, এখনও তো কই সেরকম আলো হলো না, একটু অন্ধকার অন্ধকার লাগছে। এবার বুঝতে পারিনি যে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোরেই কিন্তু বৃষ্টিটা পড়ছে। ভাবলাম হয়তো মেঘ করে আছে, বৃষ্টি হয়তো পড়তে পারে, কিন্তু উঠে ব্যালকনিতে এসে দেখছি বৃষ্টি পড়ছে। এদিকে অর্কও চলে এসেছে ব্যালকনিতে, কোনো হাতটা বের করে দেখছে হাতে কি পড়ছে বলে আমাকে ওভাবে দেখাচ্ছে। তো এখানে এসে থেকে কিন্তু সেরকম কোনোদিন বৃষ্টি পড়েনি, আজকে পড়ছে, বেশ ভালো লাগছে। আর আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা। ভোরবেলা থেকেই না একটু শীত শীত করছিলো, যেহেতু মেঘলা মেঘলা আবহাওয়া, অন্যদিন কিন্তু বেশ গরম করে। তো একে একে এখন সকালে বাসি কাজগুলো সব সেরে নেবো। তো ঝাড়ু দিয়ে নিচ্ছি, অর্ক দেখো ঝাড়ু দেবে বলে বায়না ধরেছে। এবার এখন কাজগুলো তাড়াতাড়ি না সেরে নিলে না আর কিন্তু সেরকম টাইম পাই না। সকালে এই কাজগুলো তাড়াতাড়ি হয়ে থাকলে মনে হয় অনেক অনেকটা কাজ এগিয়ে গেছে।
চেষ্টা করি এই কাজগুলো সব সেরে রেখে শুধুমাত্র রান্নাটা ওর পাপা ডিউটি চলে গেলে ও ঘুমালে করবো, বাকি কাজগুলো কিন্তু ওর পাপা ডিউটি যাওয়ার আগেই করে নিই, যাতে কোনো অসুবিধা না হয়। ও যদি নাও ঘুমায় তাহলে কিন্তু অতটা অসুবিধা হয় না যদি এই কাজগুলো আগে আগে সেরে রেখে দিই। আর যতবার ঝাড়ু পোছা করি না কেন এত পরিমাণে নোংরা হয়ে থাকে না, এবার কী করবো, আমার কাজটা আমি করি। বাচ্চা থাকে যেহেতু নোংরা থাকলে না ওর যদি শরীর খারাপ করে সেই ভয়ে কিন্তু সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর ওর জন্য না এই ঘরটা ফাঁকা রেখে দিয়েছি, এই ঘরে কোনো জিনিসপত্র রাখিনি, শুধুমাত্র ওর খেলনা থাকে। কোনো জিনিসপত্র রাখলে না ও পড়ে যায় বা কোথাও ধাক্কা লাগায়, যে কারণে ওই ঘরটা পুরোটাই ফাঁকা রেখেছি। আর এদিকে দেখো ওর পাপা সেভিং সেভিং করবে বলে সব কিছু নিয়ে এসেছে, আর ওগুলো নিয়ে ও খেলতে বসেছে, ও সেভিং করবে। তো দেখো জোর করে নিয়ে নিলে না কান্নাকাটি করছে, যে কারণে ও একটু খেলা করে নেবে, তারপরে কিন্তু ওটা নিয়ে ওর বাবা সেভিং করবে। আর এখন কি হয়েছে, ও যেটা চায় সেটা না দিলে এত পরিমাণে কান্নাকাটি করে, আর ওর প্রচণ্ড রাগ, না দিলে না দেয়ালে গিয়ে মাথা ঠুকতে লাগে। তো আমি ঝাড়ু পোছা করে নিয়েছি, এখন চলে এসেছি রাতেকার যে বাসি বাসনপত্র ছিল সেগুলো পরিষ্কার করতে। তো বাসনপত্র পরিষ্কার করে নিয়েছি, এখন সকালে বানাবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে বানাবো ধোসা। ধোসার মাওয়া কিন্তু বাজারে কিনে এনেছি, যে ফ্রিজে ভরা ছিল, এখন এটাকে বানিয়ে নিচ্ছি। তাওয়াতে না লেগে যাচ্ছিলো, যে কারণে কিন্তু ইন্ডাকশানে কড়াইয়ে দিয়েছি, এতে কিন্তু অসুবিধা হচ্ছে না, ভালোভাবেই কিন্তু উঠে আসছে। তো প্রতিদিন চেষ্টা করি ব্রেকফাস্টে নতুন নতুন কিছু রাখার, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এদিকে দেখো ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য দুধটা ফুটিয়ে নিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়ে এভাবে করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে দেবো, বাইরে কিছুক্ষণ রেখে দেবো, হালকা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ফ্রিজে এটা ভরে দেবো। তারপরে ইচ্ছে মতো ফল কেটে দিয়ে দেবো। এবার দুপুরবেলাতে এটা আমরা খাই। তো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে, খাওয়া হয়নি এখনও, অর্ককে আগে খাইয়ে দিচ্ছি, না হলে কী হয় ও যদি আমাদের খাবার খায় ওর খাবারটা ও আর খেতে চায় না, আর আমাদের খাবারও ও পেট ভরেও খেতে খায় না, যে কারণে ওকে কিন্তু আলাদা করে খাওয়াতে হয়। তো ওর জন্য সকালে সুজি করেছিলাম, সুজিটা খাইয়ে দিয়েছি। তো ওকে খাইয়ে এখন চলে এসেছি আমাদের খাবার নিয়ে। ধোসা নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি চাটনি, এটাও কিন্তু বাড়িতেই তৈরি করেছি, খেতে ধোসার সঙ্গে বেশ ভালো লাগে। একদিন কিন্তু ধোসার মাওয়া কিনে আনলে কিন্তু দু তিন দিন বেশ অনায়াসে চলে যায় ফ্রিজে রাখলে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সকালে, ওর পাপা ডিউটি চলে গেছে, আর ওকে নিয়ে চলে এসেছি যে ঘরে ও খেলা করে সেই ঘরটাতে। তো সেই ঘরে দেখো ওর খেলনাগুলো নিয়ে ওকে একটু ব্যস্ত রাখছি, তো কিছুক্ষণ খেলা করে নিলে না ও ঘুম পাড়াতে অতটা অসুবিধা হয় না। এই খেলনাটা কালকেই নিয়ে এসেছি, ওর যে খেলনাগুলো আছে ও একটাও খেলে না, এত খেলনা আছে ও কোনো খেলনাই খেলে না। এবার যেহেতু এটা নতুন তাই কিছুক্ষণ খেলা করছে, জানি না কতদিন খেলবে। তো আমি আমাকে দিচ্ছে, দেখো আমি বাড়িগুলো করছি আর ও ওইগুলো এগিয়ে এগিয়ে দিচ্ছে। আর আজকে সকাল থেকে খুব একটা বিরক্ত করেনি। অন্যদিন কি হয় আমরা ঘুম থেকে তুলে দিই বলে সকালটা মনটা বেশ খারাপ থাকে, আর আজকে যেহেতু ও নিজে নিজে উঠে পড়েছে সকাল থেকেই বেশ ওর মনটা ফুরফুরে, ও নিজে নিজেই খেলা করছে, যা কিছু করছে নিজে নিজেই, আমাদের অতটা অসুবিধা করছে না।
তো ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি আর ঘুমিয়েও গেছে। তো এইদিকে দেখো ওর জন্য জল ফুটিয়ে নিয়েছি, জলটা বোতলের মধ্যে ভরে নিচ্ছি। ওর জন্য কিন্তু সকালে অনেকটাই জল ফুটিয়ে রাখি, কিছুটা থার্মোফ্লাক্সে ভরে রাখি আর কিছুটা কিন্তু নর্মাল বোতলে, যে জলটা ও সারাদিন খায়। আর যখন সেরেলাক্স করি তখন কিন্তু ওকে ওই ফুটানো জল দিয়েই খাওয়াই। এদিকে দেখো সকাল সকাল বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। তো অনেকটা পরিমাণেই কিন্তু মাছের ডিম আর মাছ দুটোই এনেছে। আমি কিন্তু প্রথমে একটু মাছের ডিমগুলো দেখে রেগে গিয়েছিলাম, হয়তো মাছের ডিম থাকলে মাছের টেস্টটা অতটা আসবে না, যে কারণে ওর পাপাকে বলছিলাম যে শুধু মাছ আনতে পারলে না। তো ওর পাপা বললো না, ডিম অনেকদিন ধরে খাইনি, খেতে ইচ্ছা করছে। এবার সত্যি বলতে কিন্তু মাছটা খুবই টেস্টি ছিল, যেটা ভয় করেছিলাম সেটা সেটা কিন্তু হয়নি। তো মাছগুলো ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলো যেহেতু অনেকগুলো ছিল সে পরিমাণে কিন্তু হাফ কিন্তু পরের দিন করবো বলে ফ্রিজে রেখে দিলাম। আর এইদিকে দেখো কিছুটা মাছের ডিম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তেলে ভেজে নিয়েছি। আর দুপুরবেলায় অর্ক কিন্তু উঠে পড়েছে, ওর জন্য মৌসুমি লেবু কেটে নিয়েছি, এটা খাইয়ে দেবো। এদিকে আমার সব রান্না প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি, ওর খিচুড়িও চাপিয়ে দিয়েছি। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, বাকি সব রান্নাই হয়ে গেছে। আলু দিয়ে ডাঁটা দিয়ে করেছিলাম মাছের ঝোল, আর অর্কর জন্য করেছিলাম খিচুড়ি। তো অর্ককে কিন্তু খিচুড়িটা খাইয়ে নেবো। ওকে দুপুরবেলায় কিন্তু স্নান টান করিয়ে নিয়েছি। তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি, তারপরে সন্ধ্যেবেলায় চলে এসেছি ওকে নিয়ে নিচেতে। যেহেতু বললাম আগের দিন অনেক কদিন ওকে নিচেতে আনা হয়নি, সারাদিন কাজের পর না বিকালবেলাটা আর ইচ্ছে করে না নিচেতে আসতে। এবার ওর কথাটাও তো ভাবতে হবে, সবসময় ঘরে থাকতে ওরও ভালো লাগে না, তাই চেষ্টা করি সবসময় নিচেতে আসার। যেহেতু কদিন আসা হয়নি তাই নিচে আসার জন্য ও কিন্তু একটু ছটফট করছিলো, তাই নিচেই নিয়ে চলে এসেছি। এখন সবার সঙ্গে একটু খেলা করে নেবে, এক দেড় ঘন্টার মতো ওকে খেলা করিয়ে নেবো, তারপরে কিন্তু ওপর চলে যাব। আর নিচেতে আসলে সবার সঙ্গে কথা বলে আমারও মনটা ভালো থাকে। এবার দু একদিন ইচ্ছে করে না, শরীর ক্লান্ত থাকলে আর নিচে আসা। আমার ভিডিওটা যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার ভ্লগগুলো এখনও দেখোনি গিয়ে কিন্তু প্লিজ দেখে এসো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে কেউ ভুলো না। তো ঘরে এসে কিন্তু রাতের ডিনার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।